আশ্বিন মাসে প্রত্যেক দিন পারলে গ্রহণ করুন এই একটি খাবার। খুব একটা খরচ খরচাও নেই এই বিশেষ কাজটি করতে। বন্ধুরা, আশ্বিন মাস মা দুর্গাকে উৎসর্গীকৃত। শাস্ত্র মতে প্রত্যেক মাসের নিজস্ব গুরুত্ব এবং তাৎপর্য রয়েছে। শাস্ত্র অনুসারে এই আশ্বিন মাসে অনেক খাবার রয়েছে যা ভুল করেও খেতে নেই। ঠিক তেমনই এমন একটি খাবার রয়েছে যা আশ্বিন মাসে যদি প্রত্যেক দিন গ্রহণ করা যায়, একজন ব্যক্তি মা দুর্গার আশীর্বাদে অখণ্ড সৌভাগ্য লাভ করে, তার রূপ লাবণ্য বৃদ্ধি পায়, আর্থিক উন্নতি হয়, বিভিন্ন গ্রহ দোষ থেকেও সে মুক্তি পেতে পারে। চলুন জেনে নিই কোন সেই বিশেষ খাবার যা খাওয়ার কথা এই আশ্বিন মাসে শাস্ত্র আমাদের জানাচ্ছে। সম্মানীয় দর্শক শ্রোতা বন্ধু, সিংহরায় ডোরবেলের নতুন একটি পর্বে আমি পৌষালী সিংহরায় আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। আশ্বিন মাস মা দুর্গাকে উৎসর্গীকৃত। আশ্বিন মাস কিন্তু আবার চাতুর্মাসের অন্তর্গত তৃতীয় মাস। আর শাস্ত্রীয় বিধান অনুযায়ী এই চাতুর্মাসের তৃতীয় মাস হওয়ায় আশ্বিন মাসের বেশ কিছু বিধিনিষেধ রয়েছে যা আমাদের ভালোর জন্যই। এই যেমন ধরুন, আশ্বিন মাসে চাতুর্মাসের নিয়ম অনুযায়ী দুধ খেতে নেই, কারণ আশ্বিন মাসে দুধ খেলে পেটের বিভিন্ন রকম সমস্যা দেখা দেয়। আশ্বিন মাসে তেতো জাতীয় খাবার, বিশেষ করে উচ্ছে বা করলা একেবারেই খেতে নেই। আশ্বিন মাসে থোড় খেতে নেই, এতেও কিন্তু পেটের সমস্যা হয়। ঋতু পরিবর্তনের কারণে আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা ধীরে ধীরে কমতে থাকে এই আশ্বিন মাস থেকে, সে কারণেই এই বিধিনিষেধ। এই রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতেই আজকের এই পর্বে যে খাবারটির কথা আমরা আপনাদের জানাবো তা ভীষণভাবে উপকারী। আশ্বিন মাসে সূর্যের দক্ষিণায়ন গতি চলে, অর্থাৎ সূর্য রশ্মির তীব্রতা বেশি হতে থাকে দক্ষিণ গোলার্ধে, উত্তর গোলার্ধে ক্রমশ এগিয়ে আসতে থাকে শীত। তাই খাওয়া দাওয়ার তালিকায় আনতে হয় এই পরিবর্তন। ঝকঝকে লাবণ্যময় ত্বক আর ছিপছিপে চেহারা এ আমাদের সকলেরই প্রায় কাম্য। আর তার জন্য পুজোর আগে আমরা কত রকম কত কিছুই না করে থাকি। তবে শাস্ত্র জানাচ্ছে এক টুকরো আঁখি গুড় করে দিতে পারে কামাল। আপনারা ঠিক শুনেছেন, এই আশ্বিন মাসে প্রত্যেক দিন আপনারা নিয়ম করে যদি এক টুকরো আঁখি গুড় খাওয়া শুরু করতে পারেন, তাহলে এর উপকারিতা জানলে অবাক হবেন। আঁখি গুড় অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর, যা শরীরের ক্ষতিকারক ফ্রি র্যাডিকেলের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে, ক্যান্সার, হৃদরোগের মতো রোগের ঝুঁকি কমায়, হজম স্বাস্থ্য বাড়ায়, ওজন কমাতে সাহায্য করে, আমাদের শরীরে হজম এনজাইমগুলিকে উদ্দীপিত করে কোষ্ঠকাঠিন্য, পেট ফাঁপা, বদ হজম, অ্যাসিডিটির মতো এই রোগ ব্যাধিগুলির সাথে লড়াই করে। গুড় একটি প্রাকৃতিক ডিটক্সিফায়ার হিসেবে কাজ করে, যা শরীর থেকে টক্সিন বের করে এবং এর সামগ্রিক কার্যকারিতা উন্নত করে লিভারকে পরিষ্কার করতেও ভীষণভাবে সাহায্য করে। ব্রণফুসকুড়ির সমস্যায় যারা জেরবার, তারা আঁখি গুড় খেতে শুরু করে দিন এই আশ্বিন মাস থেকেই। ত্বকের স্বাস্থ্য উন্নত করতে, রক্ত পরিষ্কার করে একটি স্বাস্থ্যকর ত্বক গুড় আমাদের উপহার দেয় যদি আমরা নিয়মিত গুড় খেতে পারি।
শ্বাসকষ্ট প্রতিরোধ করে এই আখি গুড়। গুড়ের অ্যান্টি অ্যালার্জিক বৈশিষ্ট্যগুলি হাঁপানি, ব্রঙ্কাইটিস এবং অ্যালার্জির মতো শ্বাসযন্ত্রের সমস্যা প্রতিরোধে সাহায্য করে। যারা রক্তাল্পতা বা হিমোগ্লোবিনের অভাবে ভুগছেন, অবশ্যই এই আশ্বিন মাস থেকেই আপনারা আখি গুড় খাওয়া শুরু করুন, কারণ গুড় আয়রনের সমৃদ্ধ উৎস। গুড় নিয়মিত সেবনে এই সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। এছাড়াও আশ্বিন মাসে সপ্তাহের 7 দিন যে কোনো শুভ কাজে বেরোনোর আগে এই বিশেষ জিনিসগুলো যদি খেয়ে বেরোতে পারেন তাহলে কর্মে সাফল্য নিশ্চিত। আসুন জেনে নিই কোন সেই জিনিসগুলি। জ্যোতিষশাস্ত্র অনুসারে রবিবার হলো সূর্য দেবতার দিন, আর এই আশ্বিন মাসে রবিবার দিন আপনারা যে কোনো শুভ কাজে বেরোনোর আগে মুখে একটু পান পাতা দিয়ে বেরোলে সেই কর্মে সাফল্য নিশ্চিত মা দুর্গার আশীর্বাদে। তেমনি সোমবার দিনটি চন্দ্রদেবতা এবং দেবাদিদেব মহাদেবকে উৎসর্গীকৃত, তাই বাড়ি থেকে আশ্বিনের সোমবার দিন যে কোনো শুভ কাজে বেরোনোর আগে আয়নায় নিজের মুখ দেখে বেরোলে সেই কাজে সফলতা মেলে। মঙ্গলবার দিন আখি গুড় খেয়ে বেরোলে সফল হতে পারবেন যে কোনো শুভ কাজে। বুধ গ্রহের সুপ্রভাব পেতে আশ্বিনের বুধবার দিন আপনারা সবুজ ধনেপাতা খেয়ে বেরোলে যে কোনো বাধা বিপত্তি থেকে মুক্তি পাবেন। আশ্বিন মাসের বৃহস্পতিবারে যে কোনো শুভ কাজ থাকলে আপনারা এক চিমটে গোটা জিরে খেয়ে বাড়ি থেকে বেরোবেন, তাহলে সব কাজেই নিশ্চিতভাবে আপনি জয়লাভ করতে পারবেন। শুক্রবারের জন্য দই আর চিনি খাওয়া শুভ বলে জানাচ্ছেন জ্যোতিষবিদ এবং Vastu Shastra. এদিন কোনো দরকারি কাজ থাকলে বাড়ি থেকে বেরোনোর আগে একটু দই ও চিনি খেয়ে নিলে পজিটিভ রেজাল্ট পাওয়া যায়। শনিবার দিন আপনারা কাঁচা আদা খেয়ে যদি বেরোতে পারেন তাহলে যে কোনো কাজ নির্বিঘ্নে হবে। আশ্বিন মাস সম্বন্ধীয় এমনই শাস্ত্রসম্মত টোটকা যা পালন করলে গৃহের কল্যাণ হয়, আর্থিক উন্নতি হয়, আগামী পর্বে আবারও আপনাদের সকলের জন্য হাজির করব। সে পর্যন্ত সকলেই এভাবেই উৎসাহ প্রদান করবেন, সাথে থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণা, রাধে রাধে।